আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা ব্যভিচারীদের লজ্জা স্থানের দুর্গন্ধ সম্পর্কে আলোচনা করব। এ ব্যাপারে আল্লাহর নবীজি ও আল্লাহ তাআলা কি বলেছেন সে সম্পর্কে আলোচনা করব। হযরত মাকহুল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতীগণ জান্নাতে যাওয়ার পর তাদের এক প্রকার সুগন্ধির ঘ্রাণ নিতে দেওয়া হবে। তারা বলবে, হে আল্লাহ, আমরা জান্নাতে প্রবেশ করার পর এর চেয়ে উত্তম কোনো সুগন্ধি আর শুঁকিনি, এটা কিসের সুগন্ধি? তখন আল্লাহ তাআলা বলবেন, এটা হলো রোজাদারের মুখের সুগন্ধি। এমনিভাবে জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করার পর তাদেরকে এক জাতীয় দুর্গন্ধ শোঁকানো হবে। তারা বলবে, হে আল্লাহ, আমরা জাহান্নামে প্রবেশ করার পর আজ পর্যন্ত এত তীব্র দুর্গন্ধ আর কখনোই শুঁকিনি, এটা কিসের দুর্গন্ধ? তখন আল্লাহ তাআলা বলবেন, এটা হলো জিনাকার নারী পুরুষের লজ্জা স্থানের দুর্গন্ধ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, কিয়ামতের দিন এক দুর্গন্ধময় বাতাস প্রবাহিত হবে, যা দ্বারা ভালো খারাপ নির্বিশেষে প্রত্যেক মানুষেরই কষ্ট হবে। যখন সবার নিকট এই দুর্গন্ধময় বাতাস পৌঁছাবে এবং সকলেই দুর্গন্ধের কারণে নাক মুখ বন্ধ করে ফেলবে, তখন একজন ঘোষক ঘোষণা করবে, তোমরা কি জানো এই দুর্গন্ধ কিসের, যার কারণে তোমরা এত কষ্ট পাচ্ছ? তখন সমস্বরে সবাই বলে উঠবে, খোদার কসম আমরা জানি না, কিন্তু এই বাতাস তো আমাদেরকে কষ্ট দেওয়ার ক্ষেত্রে কোনো অংশে কমতি করেনি। তাদেরকে বলা হবে, এটা হলো জিনাকারী পুরুষ মহিলাদের লজ্জা স্থানের দুর্গন্ধ, যারা তওবা ব্যতীত আল্লাহর সামনে উপস্থিত হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম জিনা এবং ব্যভিচার থেকে হেফাজত করুন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের এই সংক্ষিপ্ত আলোচনা।